করানুল করিমের বক্তব্য দুই ধরনের কিছু আছে আল্লাহ কুদরতের কথা আল্লাহ বিভিন্ন কথা কিছু আজমতের আছে জান্নাত সাধারণ বর্ণনা এগুলো সকলেই সহজ আল্লাহ বললেন যে আমি আসমান থেকে বৃষ্টি বর্ষণ করি এটা ব্যাখ্যা ছাড়াই বোঝা যায় বোঝা যায় কি না বলে আমি তোমাদের পায়ের নিচে জমিন বিছায়া দিছি এটা ব্যাখ্যা ছাড়াই কি করা যায় বোঝা যায় কিন্তু এই যে বিষয়টা যে এখানে রোজার ক্ষেত্রে আল্লাহ তাআলা কি বললেন বিধানটা এটা শুধু আপনি বাংলা তর্জমা দিয়ে বুঝতেন এখানে আপনাকে ওলামায় কারামের ব্যাখ্যার দ্বারস্থ হইতে হবে তফসিরের দ্বারস্থ হইতে হবে ওলামায় কেরামের মাস আলা ফতুয়া সিদ্ধান্তের মুখোমুখি হইত নাহলে আপনি বুঝলেন ফামাং তাতাওয়া বলতেছি আমি ফামাং তাতাওয়া খাই রান ফাহুয়া খাই আল্লাহ তাআলা বলেন যে ব্যক্তি একজন মিসকিনকে একটি রোজার বিনিময়ে না রাইখা খাওয়াইলেই চলবে তবে কেউ যদি বেশি খাওয়ায় দুইজন খাওয়ায় তিনজনকে খাওয়ায় কেউ যদি অতিরিক্ত করে ফাহুয়া খাইরুন লাহু তো এটা তার জন্যই উত্তম হবে তার জন্যই নেকি আরো বাড়বে ও আং খাইরুন খাই এরপরে আল্লাহ বললেন তবে শোনো রোজা যদি রাখতে পারো সেটাই ভালো রোজা যদি রাখতে পারো তাহলে কি সেটাই ভালো ইঙ্কুম যদি তোমরা বুঝতে যদি তোমরা বুঝতে প্রকৃত আমি আল্লাহর কথার আন্দাজ কি বুঝাইতে চাচ্ছি আল্লাহ বলেন যদি বুঝো তাইলে উচিত রোজা রাখা এই তরজমাটা এই এখন আপনারা আমি একটু কথা মিলে একই তাইলে আমি কথা পুরা বুঝি সহজে বুঝি মূল বিষয় হলো রসুল সাল্লামের জামানায় এই কথাটা শুধু শোনেন তাইলে আমি এই আয়াতের কথা পুরো বুঝবেন সাল্লামের জামানায় যখন প্রথম রোজার বিধান নাজিল হলো রমজান মাসের রোজা তখন রোজার প্রথম বিধান যুগে সাহাবিদের জমানায় নবীজির উপস্থিতিতে বিধানটা ছিল এরকম যে রোজার হুকুম আল্লাহ দিলেন তবে রোজা রাখা না রাখার ক্ষেত্রে এখতিয়ার এইভাবেই বিধান ইসলামের একটা মৌলিক বৈশিষ্ট্য মনে রাখবেন অসংখ্য বিষয়ে আল্লাহ বছরের ভিতরে বিধান পরিবর্তন করছেন একাধিক বিধান আল্লাহ তালা পরিবর্তন করে করে নতুন বিধান দিচ্ছেন কিন্তু রসুল্লাহ নবুয়তের জিন্দিগি ইন্তেকাল হলো ওহি বন্ধ হইলো জিব্রাই আশা বন্ধ হইল এরপরে আর কেয়ামত পর্যন্ত কোনো পরিবর্তন পরিবর্ধন নাই কিন্তু নবীজির বিধান বদলাইছে যেমন আপনার খেজুর আঙ্গুর আল্লাহ প্রথম মধ্যে বলছেন খেজুর আঙ্গুর দ্বারা তোমরা তোমাদের খাদ্য রিজিক এটাও গ্রহণ করো তোমাদের জন্য নেশা জাতীয় দ্রব্য অর্থাৎ তোমাদের নেশার উপকরণ এটাও তোমরা এটার দ্বারা গ্রহণ করে থাকো এই কথাইটা কোরআনে বলছি এখানে কোনো নিষেধ নিষেধের কিছু নাই মানে নেশা নিষেধ এ কথা বলছে এখানে না এই হলো প্রথম কথা এবদুর বলে আল্লাহ ছাড়িয়া দিছে কিছুদিন পরে আল্লাহ তালা কোরআনুল করিমের বিধান আল্লাহ তালাই নাজিল করেছে যে আনিল নবী আপনাকে মদ জুয়ার ব্যাপারে সাহাবিরা জিজ্ঞেস করছে আপনি বলেন এতে উপকার একেবারেই সীমিত ক্ষতির পরিমাণ অনেক বেশি পরিমাণ অনেক বেশি তাইলে নিরুৎসাহ করা হইলো করা হয় ওই যে কিছু উপকার আছে বলল তাহলে দ্বিতীয় তিন নম্বরে কিছুদিন পরে আল্লাহ বললেন সুকারা তালা আল্লাহ বললেন হে ইমানদাররা তোমরা কোনোভাবেই যখন নেশা করো এই পর পরপর নেশার পর পর তোমরা নামাজের কাছেও যেও না তার মানে যতক্ষণ পর্যন্ত তুমি স্বাভাবিক না হও নেশাগ্রস্ত অবস্থার থেকে হালাত স্বাভাবিক না হয় ততক্ষণ নামাজে না তাহলে এখানে পাঁচ নামাজের আগে কিছু মদের সময়ে নিষেধাজ্ঞা করা হইবে যেতটুকু আপনার নতুন করে অনুভূতি ফিরে না আসবে এতটুকু টাইম গ্যাপ দিতে হবে তাইলে চূড়ান্ত নিষেধ হয় না কমে আসছে কমে আসছে এই এরপরে আল্লাহ তালা সুরা মায়েদার আয়াত নাজিল করে বললেন ইন্নামাল খামরু আল মাইসির ওয়াল আনসাবু ওয়াল আজলাম রিজ সুম মিন আমালিস আজকে থেকে মদ জুয়া তারপরে ভাগ্য নির্ধারক তীর এবং মূর্তি পূজার বেদি যেখানে মূর্তির পূজা হয় এই সমস্ত কিছু টোটাল শয়তানের জঘন্য কাজ একদম এক বাক্যে ছেড়ে দাও ফাজতানিবুহ টোটাল ছেড়ে দাও তাহলে চারটি ধাপে মদ এবং জুয়ার চূড়ান্ত হারাম আল্লাহ তালা করছে কথাটা বুঝলেন কি না তো ঠিক রসুল্লাহ সাল্লাহ সাল্লামের জামানায় রোজার বিধান যখন দেওয়া হইল তো প্রথম বিধান ছিল মনসা আফতারা মনসা আসামা যে মন চাইবে রোজা রাখবে যে মন চাইবে রোজা রাখবে না তো যে রাখবে না সে কি করবে সে এর বিনিময়ে একজন ফকির একজন মিসকিনকে এক ফিদিয়া এক ফিত্রা পরিমাণ খাবার কিনে টাকার ওই পরিমাণ খাবার খাওয়া যাবে এটাই ছিল প্রথম বিধান এরপরে আল্লাহ পাক রব্বুল আলমিন ওই সময় অসুস্থ এবং মুসাফিরদের জন্য আলাদা রাখছেন যে তারা পরে কাজা করার শর্তে ছেড়ে দিতে পারে। কিছুদিন পরে আল্লাহ তালা ওই তৃতীয় আয়াত এটা আমি একটু পরে বলবো এখন আর আজকে না একশো পঁচাশি আয়াতে আল্লাহ তালা নাজিল করে জানান ওই বাপ ওই ছোট মিয়া এই ছাড়ো ছাড়ো মোবাইলটা থাক তোমার বাপের হাতে দাও জি এটা বাপ ভাবে আদর না আদর হতেই পারে না এটা এটা সন্তানের উপরে জুলুম অন্যায় ছাড়া আর কিছু সাফ কথা আপনি রাগ হইলেও আমি বললাম যেই বাপ যেই মা তার সন্তানের হাতে বড় মোবাইল দেয় উনি ওই সন্তানের উপরে জুলুম করছেন ওই সন্তান নষ্ট করার পিছনে এই বাবাই দায়ী এই মাই দায়ী পরিষ্কার কথা আপনিই দায়ী যারা করছে করতেছেন আপনিই নাই অরে খানা খাওয়াইতে হবে মোবাইল দেখাইয়া অরে নাস্তা করাইতে হবে মোবাইল দেখাইয়া অরে ঘুম পাড়াইতে হবে টেলিভিশন দেখাইয়া না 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 এটা কোনো ব্যর্থতার কথা পরাজিত মানসিকতার কথা পূর্বের যে এটা তুলে হলো এখন সকলকেই কি হয়ে গেল রহিত হয়ে গেল কিন্তু এ আয়াতের হুকুম মুফাসির একেরা বলেন রসুল্লাহ সাহায্য সাল্লামের হাদিস দ্বারা এই আয়াতের হুকুম তখন নির্ধারণ হলো এই এটাও থাকবে কার জন্য ও আলাল্লাহর জাগাত লাউতি কু নাহু যারা অতিশয় বৃদ্ধ এতটা দুর্বল এতটা অক্ষম যে ওই অসুস্থতা পরে কাজা করবে এই শর্তে এখন রোজা ছেড়ে দিছে কিন্তু এমন অসুস্থ ব্যক্তি যার রোগ অতসা এতটা বৃদ্ধ এতটা দুর্বল অক্ষম যে আর কোনোদিন এই সুস্থতা ফিরে আসার সম্ভাবনা নাই ডাক্তারও বলছে বাস্তবতাও বোঝা যাচ্ছে যে উনি আর কোনোদিন সুস্থ হওয়ার সম্ভাবনা নাই বললেই চলে এই ব্যক্তির জন্য ওই হুকুমটা আল্লাহ তালার যে এই ব্যক্তি নিজের রোজা যেহেতু প্রচন্ড অসুস্থ আবার পরে সুস্থ হওয়ার সম্ভাবনাও নাই কাজে পরে কেমনে কাজা করবে সে এই জন্য এই লোকের জন্য ওই পূর্বের হুকুমটা যে প্রত্যেক রোজার বিনিময়ে একজন পরিমাণ একজন দিবে দিবে টাকা দিয়ে এই হুকুম আগের মতো ওই অতিশয় বৃদ্ধ গরিব এবং দুর্বলের জন্য প্রযোজ্য তাহলে এখন সব কথা মিলছে কিনা বলেন না এই জন্য ওলামায় ক্যারামের ব্যাখ্যা ছাড়া আপনি বুঝতেন বুঝতেন তাইলে আমরা রোজার মৌলিকত্বের এই দ্বিতীয় আয় বুঝলাম সর্বাবস্থায় শেষ কথা হইল আল্লাহ তালা বলছেন রমজান মাসে যত রকমের সুযোগ ছাড় তুমি গ্রহণ করো না কেন নিশ অসুস্থতা মুসাফির দুর্বল ইত্যাদি ইত্যাদি বিভিন্ন ছাড় আমি আল্লাহ দিয়ে রাখছি বাকি শেষ কথা আল্লাহ বলছে ও আংতা মু খাই মনে রাখো কোন ছাড় গ্রহণ না করে একটু হিম্মতের সাথে রোজা রাখতে পারলে সেটাই বেশি উত্তম আমি আল্লাহ এটাই বেশি চাই আমার বেশি আকাঙ্ক্ষা রোজা রাখবান আল্লাহ তালা আমাদেরকে বুঝার তৌফিক দান করেন আমি